এখন সবচেয়ে বড় চমক, ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। তবে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন স্পষ্ট জানিয়েছেন, সরকারে থাকা কেউ রাজনৈতিক দলে যোগ দিতে চাইলে তাদের অবশ্যই পদত্যাগ করতে হবে। আপনি কি প্রস্তুত? এই পরিবর্তন আসন্ন গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র সংগঠন জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চূড়ান্তভাবে ঘোষণা করতে যাচ্ছে নতুন দল, যা দেশে রাজনীতি একেবারে পাল্টে দেবে। শুনুন, এই নেতারা সরকারের বিরুদ্ধে এমন পদক্ষেপ নিতে যাচ্ছেন যা বদলে ফেলবে রাজনীতি। বিশ্ব রাজনীতির পরবর্তী চমক কি আসছে? তীব্র উত্তেজনায় মুখর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। বড় বড় পদত্যাগের ঘোষণা আসছে, আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছে এই পদক্ষেপ। আসন্ন ২০২৪ সালের ১৫ ফেব্রুয়ারির মধ্যে সরকারের তিন গুরুত্বপূর্ণ উপদেষ্টা পদত্যাগ করবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আরও এক বিস্ফোরক খবর, জুন মাসে সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলমও পদত্যাগ করতে পারেন। ভাবছেন এটা কি মিথ? না, এটি এখন দেশের সবচেয়ে আলোচিত বিষয়। এটি শুধুমাত্র পদত্যাগের ঘোষণা নয়, বরং দেশের রাজনৈতিক মাঠে এক নতুন সৃষ্টির ভিত্তি। এই নেতারা খুব শিগগিরই একটি নতুন রাজনৈতিক দল গঠন করবেন। শোনা যাচ্ছে, প্রথমে ঘোষণা করা হবে আহ্বায়ক কমিটি, এবং চমক দেওয়ার মতো বিষয়, নাহিদ ইসলাম হতে যাচ্ছেন দলের সদস্য সচিব। এই নতুন দল গঠনের পেছনে রয়েছে ছাত্রদের জোরালো ভূমিকা। গণমাধ্যমে হইচই ফেলে দেওয়া এক বক্তব্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাফ জানিয়েছেন, ছাত্রদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করা যাবে না। তবে একেবারে তাজা একটি ঘোষণা। নাহিদ ইসলাম জানিয়েছেন, রাজনৈতিক দলে যোগ দিতে হলে অবশ্যই আমি পদত্যাগ করব। এটি দেশের রাজনৈতিক পরিবেশে ঝড় তুলেছে। আন্দোলন শুরু থেকেই প্রথম সারিতে নেতৃত্বদানকারী নাহিদ ইসলাম এখন সবার নজর কাড়ছেন। জুলাই মাসে তিনি ছিলেন অভ্যুত্থানের অন্যতম মুখ। সেই সময় ছাত্র জনতা তাকে পছন্দ করেছিল এবং এখনও তার প্রতি সবার রয়েছে প্রবল আগ্রহ। জাতীয় নাগরিক কমিটির বেশ কিছু নেতা পরিষ্কার জানিয়েছেন, যারা সরকারে আছেন তাদের উচিত পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়া। তারা আরও বলেন, যারা সাধারণ মানুষের কাছে জনপ্রিয়, তারা এই পদত্যাগ করে নতুন দলের নেতৃত্বে আসবেন। এদিকে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের প্রতিশ্রুতি, যারা বিপ্লবে নেতৃত্ব দিয়েছিলেন তারা এখন নতুন দলে যোগ দেবেন। বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র ও সাধারণ জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে। এখন সবচেয়ে বড় চমক, ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। তবে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন স্পষ্ট জানিয়েছেন, সরকারে থাকা কেউ রাজনৈতিক দলে যোগ দিতে চাইলে তাদের অবশ্যই পদত্যাগ করতে হবে। আপনি কি প্রস্তুত? এই পরিবর্তন আসন্ন গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র সংগঠন জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চূড়ান্তভাবে ঘোষণা করতে যাচ্ছে নতুন দল, যা দেশে রাজনীতি একেবারে পাল্টে দেবে।